ঠিক আছে, তো আমরা নিউটনের মহাকর্ষ সূত্র দেখলাম যে এমন একটু ভর যদি পরস্পর আর দূরত্বে থাকে তাহলে তাদের মধ্যে ক্রিয়াশীল যে বল কাজ করবে সেটা হচ্ছে G M one M two by R square, G M one M two by R square. তো এই যে জি মহাকর্ষীয় ধ্রুবক জি এসেছিল, সেই জি সম্পর্কিত আমরা কিছু বিষয়ে জি সম্পর্কিত জি এর সংজ্ঞা কেমন হতে পারে, একক কেমন হতে পারে, মাত্রা কেমন হতে পারে, ইভেন তার ভ্যালুটাও। তো এই জিনিসগুলো না আমরা প্রায় সবগুলোই এরকম একটা রাশিমালা থাকলে, শুধু জি বলে নয়, যে কোনো অচেনা রাশি অচেনা জিনিস তার যদি রাশিমালা থাকে তাহলে সেখান থেকে আমরা সংজ্ঞা তৈরি করতে পারি এবং তাদের একক মাত্রা সবগুলোই তৈরি করতে পারি। অন্তত এই তিনটে জিনিস খুব ভালোভাবেই পারি। ঠিক আছে, তো সেই জি এর দেখো সংজ্ঞা তৈরি করার স্টাইল আমি একটু বলে দিচ্ছি। তোমরা অনেকেই জানো যে কিভাবে সংজ্ঞা তৈরি করা যেতে পারে, বিশেষ করে যেগুলো একটু কঠিন কঠিন একাধিক সংজ্ঞার ক্ষেত্রে কি হয়, তুমি কোনো একটা জিনিসকে ডিফাইন করছো, সেখানে কোনো বিশেষ কিছু ওয়ার্ড আছে যেগুলো স্লিপ করে গেলে কিন্তু নম্বর শূন্য হয়ে যাওয়ার সম্ভাবনা, কারণ সেটার মিনিং চেঞ্জ হয়ে যায় সম্পূর্ণরূপে। তো সংজ্ঞাটা আমরা কিভাবে তৈরি করতে পারি, যদি সংজ্ঞা তুমি তৈরি করতে পারো তাহলে সেই ওয়ার্ডগুলো অন্তত স্লিপ করার সম্ভাবনা খুবই কমে যাবে। তো এখান থেকে যদি আমরা জি এর সংজ্ঞা সম্পূর্ণ একটা নতুন জিনিস, যাকে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক, সর্বজনীন কেন বলা হচ্ছে, এটা একদম তুমি মহাবিশ্বের বিশ্বব্রহ্মাণ্ডের যে কোনো জায়গায় তুমি এটাকে সমানভাবে ইউজ করতে পারো, সমানভাবে এই জি এর ভ্যালুটা আমরা এই জি এর ভ্যালু বা সবকিছু ওর একই হবে। ঠিক আছে, ওই জন্য সর্বজনীন বলা হয় এটাকে। তো এখন আমরা এটাকে যদি দেখি যে জি এর সংজ্ঞা কিভাবে তৈরি করা যায়, দেখো যে কোনো একটা রাশি যদি তোমাকে সংজ্ঞা তৈরি করতে হয়, সেই রাশিটা এবং সেই সম্পর্কিত একটা রাশি বাদ দিয়ে, সেই সম্পর্কিত একটা গুরুত্বপূর্ণ রাশি বাদ দিয়ে বাদ বাকি যে কটা রাশি থাকবে প্রত্যেকটা রাশির মান এক করে দাও, প্রত্যেকটা রাশির মান এক করে দাও। যেমন এখানে আমরা এম ওয়ান এর মান এক করতে পারি, এম টু এর মান এক করতে পারি, ওকে, একক আমরা ভাষায় বলবো একক, মানগত দিক থেকে সেটা এক, আর আর এর মানটা যদি এক করি যে কোনো পদ্ধতিতে, তো সেক্ষেত্রে দেখো যে F is equal to sorry G is equal to সবগুলোর যদি ভ্যালু এক এক করি তাহলে G is equal to F into one square by R R এর ভ্যালু এক করে দিলাম ওয়ান ইন্টু ওয়ান, তার মানে এটা হচ্ছে এখান থেকে বলতে পারি F is equal to G. Okay, কি সত্ত্বে এখানে যেটা করেছিলাম যে এম ওয়ান ওয়ান আর এম টু ওয়ান আর আর ওয়ান, এই সত্ত্বে যা কি বলছে এখানে, এই সত্ত্বে যা এফ হবে সেটাকে আমরা জি বলবো, মহাকর্ষীয় ধ্রুবক বলবো এই সত্ত্বে। তো সেটাই আমার বলে দিতে হবে, এই সত্ত্বে যেটা এফ হবে, এফ মানে তাদের মধ্যবর্তী তাদের মাঝখানে যে ক্রিয়াশীল মহাকর্ষ বল বা আকর্ষণ বল, সেই যে মহাকর্ষ বল হবে সেটাই হবে জি, যদি কিনা এই শর্তে। তো সেই শর্তটা বলে দিতে হবে, কাকে কাকে একক করবো কাকে কাকে এক করবো এটা মনে রাখতে গেলে মাঝে মাঝে আমাদের ভুল হয়ে যায়। এক্ষেত্রে সেই ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম তুমি যদি এইভাবে যদি সংজ্ঞা নিজে নিজে তৈরি করো যে আর যে রাশিটার সংজ্ঞা দেবো সে আর সেই সম্পর্কিত আর একটা ভালো রাশি, যেখানে আমি এটাকে এফ চুজ করেছি, তো তো সেই সম্পর্কিত রাশি সব থেকে সেই রাশিটাকে বাদ দিয়ে বাদ বাকি সবাইকে এক করে দিলে মেনলি যেটা হয়ে যায় সেটা হচ্ছে এই দুটো রাশি সমান হয়ে যায়, সমান হয়ে যাচ্ছে যদি কিনা এখানে এগুলো সবাইকে এক করে দেওয়া হয়, ঠিক আছে। তো এটাই আমি যদি ভাষায় পরিবর্তন করি কি বলবো, এই এম ওয়ান এম টু একসঙ্গে বলতে পারি যে একক ভরের দুটো বস্তুকে পরস্পর থেকে একক দূরত্বে রাখলে, একক ভরের দুটো বস্তুকে পরস্পর থেকে একক দূরত্বে রাখলে এখানে এই এম ওয়ান এম টু অর্থাৎ M one is equal to one R M two is equal to one, আর তাদের মধ্যে যদি এই R is equal to one ডিস্টেন্সে রাখি তাহলে এদের মধ্যে যে বলটা কাজ করবে সেটাকেই আমরা বলবো মহাকর্ষীয় ধ্রুবক। এম ওয়ান এম টু দুটোই এক করে আর আর এক করে দিলাম, তাদের মধ্যে যে বল কাজ করবে সেটাই আমাদের হবে মহাকর্ষীয় ধ্রুবক। তো সংজ্ঞায় তাই বলা হচ্ছে যে একক ভরের দুটো বস্তুকে যদি একক দূরত্বে রাখা হয় তাহলে তাদের মধ্যে যে বল কাজ করবে, মহাকর্ষ বল কাজ করবে, সেটাই হচ্ছে তাদের মহাকর্ষীয়, এই তাদের বলে নয় যে কোনো জায়গার মহাকর্ষ ধ্রুবক, ঠিক আছে। তো মহাকর্ষ ধ্রুবকের সংজ্ঞা দেখো, এইভাবে যে কোনো জিনিসের সংজ্ঞা তৈরি করতে পারো, শুধু মহাকর্ষ ধ্রুবক বলে নয়। আমরা যদি মনে করি, দেখো আমাদের এখনো স্ট্যান্ডার্ড পর্যন্ত যত সংজ্ঞা এসেছে তার মধ্যে সব থেকে আমার মনে হয় সব থেকে বেশি টাফ সংজ্ঞার মধ্যে একটা হচ্ছে আমাদের তাপ পরিবাহিতাঙ্ক। তো সেই তাপ পরিবাহিতাঙ্কের অনেকগুলো নতুন unit ছিল, এই ইউনিটগুলোর আমরা ভ্যালু যদি চেঞ্জ করে দেই তাহলে সংজ্ঞাটা চেঞ্জ হয়ে যাবে, যেটাকে আমরা ডিফাইন করতে চাইছি সেটা হবে না। এই যে একক, এত একক, এত এই একক, এটা একক, এই এককগুলো এক না ধরে আমি এম এন মানে যদি কেউ হয়তো মিস করে গেল, আর এর মানটা একক লিখতে হবে সেটা মিস করে গেল, এবার এক না ধরে কেউ যদি দুই ধরে তাহলে সেটা নিশ্চয়ই জি হবে না, তাই না? তো সেক্ষেত্রে দেখা যাবে জি এর সংজ্ঞা হবে না, অন্য কিছুর সংজ্ঞা হবে। অ্যাকচুয়ালি দুই ধরলে দুই এর স্কোয়ার মানে এটা যে জি হয় তার চার গুণের সংজ্ঞা হয়ে গেল, ফোর জি এর সংজ্ঞা হয়ে গেল। তো আমি জি এর সংজ্ঞা দিতে গেলে সেটা দিলে নিশ্চয়ই ভুল হয়ে যাবে, অন্য কিছুকে আমরা রিপ্রেজেন্ট করা হবে। তো ওই জন্য আমাদের খেয়াল রাখতে হবে যেগুলো একক করতে হয় সংজ্ঞা সেগুলো একক করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি কে এর সংজ্ঞা দিয়ে দেই, তোমরা খেয়াল করে দেখবে কিউ যে তাপ প্রবাহিত হয়, কে এ এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আমরা জানি theta two minus theta one into T by D. এই তো তাপ পরিবাহিতাঙ্ক, এই যে সময়ে যে তাপ যাচ্ছিল এক পৃষ্ঠ থেকে আরেক পৃষ্ঠে কোনো ঘনকের, সেই তাপের রাশিমালা আমরা বলেছিলাম, সেই রাশিমালাই। তো এই কে এর সংজ্ঞা তৈরি করতে গেলে কে সম্পর্কিত একটা রাশি কিউ, এটা বাদ দিয়ে বাদ বাকি সবাই এক করতে হয়। দেখো কতটা সোজা হয়ে যাচ্ছে, এটা এক, এটা এক, আর এটাকে এক করে দিতে হবে। তাহলে এই শর্তে এ এক, ওকে, আর theta two minus theta one এক, টি এক এবং ডি এক হলে আর দুটো কথা বলতে হয়, স্থির স্থির অবস্থায় এই কথাটা বলতে হয়, আর লম্বভাবে যে তাপ প্রবাহিত হবে সেটাকেই আমরা এই, সেক্ষেত্রে দেখো সবগুলো এক বসালে Q is equal to K হয়ে যাবে, Q is equal to K, অর্থাৎ যে তাপ প্রবাহিত হবে লম্বভাবে সেটাকেই বলা হবে তাপ পরিবাহিতাঙ্ক। ঠিক আছে, তো এইভাবে সংজ্ঞা তৈরি করা যায়। কি সংজ্ঞা দেখো, এ এক মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এক, আর ডি এক মানে বেধ এক। তাহলে একক বেধ এবং একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো পদার্থের দুটো বিপরীত পৃষ্ঠের মধ্যে উষ্ণতার পার্থক্য একক হলে, এটা উষ্ণতার পার্থক্য একক হলে একক সময়ে এক পৃষ্ঠ থেকে আর এক পৃষ্ঠে লম্বভাবে যে তাপ যায়, অবশ্য স্টার্টিং এ বলে দিতে হবে স্থির অবস্থায়, স্থির অবস্থায় যে তাপ যায় সেটাকে আমরা ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলছি। ফলে এরকম রাশিমালা দেয়া থাকলে সেই রাশিমালা যে কোনো একটা বিষয়, যে কোনো একটা রাশি তোমরা সংজ্ঞা তৈরি করতে পারো এখান থেকে। ঠিক আছে, তো আমরা এখান থেকেই সেরকম তুমি একাধিক জিনিসের সংজ্ঞা তৈরি করতে পারো, সেই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক থেকে শুরু করে যে কোনো জিনিসের রাশিমালা দেওয়া থাকলে সংজ্ঞা তৈরি করতে পারো। যাক, ওটা আমাদের এখন আলোচ্য বিষয় না, আমি সংজ্ঞা তৈরি এবার আমরা যেটা করবো জি সম্পর্কিত আমাদের কাজ করার বিষয়। তো জি সম্পর্কিত জি এর আমরা সংজ্ঞা দিয়ে দিলাম, যেইভাবে তুমি সংজ্ঞা তৈরি করতে পারো। জি এর একক মাত্রা, এখান থেকে জি এর একক মাত্রা নির্ণয় করতে পারো। জি এর আমি আগে মাত্রাটা নির্ণয় করে নিই, তারপরে একক নির্ণয় করবো। জি এর এখান থেকে একক মাত্রা যদি নির্ণয় করতে চাও তাহলে জি এর একক, জি এর মাত্রা করি আমি, জি এর মাত্রা, জি এর মাত্রা কি হবে, এইদিকে জি এর মাত্রা সমান এই সাইডে যারা আছে সবার মাত্রা। ঠিক আছে, তাহলে এফ এর মাত্রা সবার মাত্রা বসিয়ে দিলে জি এর মাত্রা হয়ে যাবে রাশিমালায়। আর স্কোয়ারের মাত্রা আর কি, আর হচ্ছে এম ওয়ান এর মাত্রা ডিভাইডেড বাই এম ওয়ান এর মাত্রা আর এম টু এর মাত্রা। এই তো হচ্ছে আমাদের জি এর মাত্রা বার করতে গেলে আমরা এটা করতে পারি। তো এফ এর মাত্রা কি হবে, M L T to the power minus two, ball M L T to the power minus two F এর মাত্রা। আর স্কোয়ারের মাত্রা কি হবে, আর স্কোয়ারের মাত্রা কি, আর মানে দূরত্ব, ডিস্টেন্স, ডিস্টেন্সের মাত্রা এল হয়, তার স্কোয়ার আছে মানে আমাদের এটা হবে L square. M one, M মানে মাস, ভর, ক্যাপিটাল এম, এটার মাত্রাও কি হবে ক্যাপিটাল এম। ওকে, এই হয়ে গেল আমাদের। এবারে এটাকে ক্যালকুলেশন করে নেই, এম একটা আছে, একটা কেটে যাবে, তাহলে একটা থাকবে M to the power minus one, L দেখলে এল কিউব হয়ে যাচ্ছে, আর T to the power minus two. L একটা আর এল দুটো আছে, এল কিউব আর এটা T to the power minus two. এটা হয়ে গেল আমাদের জি এর মাত্রা। তাহলে জি এর মাত্রা, জি এর মাত্রা পেয়ে গেলাম, এটা মহাকর্ষীয় ধ্রুবক। এবার জি এর একক সম্পর্কে আমরা দেখতে পারি, জি এর একক কি হবে, ঠিক একই রাশিমালা থেকে আমি বললাম রাশিমালা থেকে তুমি সবকিছু তৈরি করতে পারো, ফলে একই রাশিমালা থেকে কিন্তু তুমি জি এর একক নির্ণয় করতে পারো। কিভাবে নির্ণয় করবো? সেই একই রকম ভাবে এফ এর এই জি এর একক, জি এর একক সমান হবে এফ এর একক, সব রাশিমালা থেকেই হবে, সংজ্ঞা ওখান থেকে হবে, আর স্কোয়ারের একক, অবশ্য মাত্রা অনুযায়ী একটা একক তৈরি করা যায়, ঠিক আছে, তবুও মাত্রা অনুযায়ী একক কিন্তু আমাদের সব জায়গায় প্রযোজ্য হয় না। আর এমনের একক, এমন এর একক আর এম টু এর একক। রাশিমালা থেকে সংজ্ঞা তৈরি করলাম, রাশিমালা থেকে মাত্রা তৈরি করলাম, রাশিমালা থেকে একক তৈরি করবো। রাশিমালার প্রত্যেকটা জিনিসের একক বসিয়ে দিলে এখানে কিন্তু আমাদের একক হয়ে যাবে। F G is equal to F R square by M one M two, F R square by M one M two, F এর একক ইন্টু আর স্কোয়ারের একক বাই এম ওয়ানের একক ইন্টু এম টু। যদি এসআই পদ্ধতিতে জি এর একক দেখি, এসআই এ জি এর একক কি হবে? এফ এর একক হয় নিউটন, এটা হয় আর স্কোয়ারের একক হয় মিটার স্কোয়ার, এম ওয়ানের একক কেজি, এটার একক কেজি। ফলে এই জায়গায় যে এটা হয়ে যাবে newton metre square per kg square অথবা kg to the power minus two. এটা হলো। ঠিক একই রকম স্টাইলে তুমি যদি সিজিএস একক করো, সিজিএস একক সেটা হচ্ছে dyne cm square divided by gram into gram, ঠিক আছে। ফলে এখান থেকেও হয়ে যাবে dyne into cm semi square থাকবে যেভাবে আছে per gram square, gram square, এটা ওদের একক হবে। অ্যাকচুয়ালি এখানে যদি এদের আমি কিছুটা গ্যাপ রেখেছি, মূলত জি এর শুধু একক নয়, এখানে মানটাও বসিয়ে দিতে পারি। যেমন সিজিএস পদ্ধতিতে জি এর মান হবে six point six seven into ten to the power minus হবে, তার মানে এটা ten to the power minus eleven হবে, আর এটা six point six seven into ten to the power minus eight হবে। এটার তুলনায় এটা হাজার গুণ হয়ে যাবে, ten to the power three multiply হয়ে যাবে। ওকে, সবসময় মনে থাকে না কোনটা কার, তো সেটা এইভাবে একক থেকে আমরা কনভার্ট করে দেখে নিতে পারি। নিউটন থেকে মিটার ডাইন যদি করি তাহলে কি করতে হয়, টেন টু ফাইভ দিয়ে গুণ করতে হবে। এটা থেকে এটা করলে টেন টু টু তার স্কোয়ার দিয়ে গুণ করতে হবে, তাহলে টেন টু ফোর আর ফাইভ মিলে নাইন। আর নিচে কেজি থেকে যদি গ্রাম করি তাহলে কত দিয়ে গুণ করতে হয়, টেন টু থ্রি দিয়ে ten to three into ten to three ten to six, তাহলে উপরে নটা আর নিচে ছটা, টেন টু ছয়, উপরে টেন টু নাইন। তাহলে আলটিমেটলি টেন টু থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। টেন টু থ্রি দিয়ে যদি মাল্টিপ্লাই করতে হয় তাহলে এটা এইট হবে আর এটা ইলেভেন হবে। পা দুইটা মনে থাকে, মানও মনে থাকে, কিন্তু কোন পদ্ধতি কোনটা মাঝে মাঝে গুলিয়ে যায় আমার একটু, তো আমি এবারে ঠিক করে নিই। তো এই হচ্ছে আমাদের জি এর একক মাত্রা আর তোমার সংজ্ঞা মহাকর্ষীয় ধ্রুবক। ওকে, এবং এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এই জি এর একক মাত্রা।